নমস্কার দাদা, বলছিলাম এই যে কাতল মাছ কি দাম রয়েছে?
এখন তো একটু বাজার মানে সবজির বাজার দামের, মাছের বাজারেরও দাম কম এখন, আড়াইশো টাকা কেজি চলতেছে বিহারের মাছ।
বিহার।
দাম কমে গেল চালানি মাছের। বড় বড় কাতল মাছ সস্তা দামে বিক্রি হচ্ছে হলদিবাড়ি বাজারে। তবে মাঘ মাস, বিয়ের সিজন থাকলেও মাছের এতটাই দাম কমে যাওয়াতে হতবাক হলদিবাড়ি বাজারের মৎস্য বিক্রেতারা। সেরকমটাই জানালেন হলদিবাড়ি বাজারের মৎস্য বিক্রেতা অর্জুন রায়। তিনি বলেন, বর্তমানে মাছের দাম অনেকটাই কমে গেছে। পাঁচ ছয় কেজি ওজনের বিহারের কাতল মাছ আড়াইশো টাকা কেজি দরে খুচরো বিক্রি করছি আমরা। তিনি আরও বলেন, মাছের দাম বাড়বে কিনা জানি না, তবে যথেষ্ট আমদানি থাকলেও বিক্রি বাট্টা ততটা নেই, তাই বর্তমানে অনেকটাই চিন্তিত আমরা।
নমস্কার দাদা, বলছিলাম এই যে কাতল মাছ কি দাম রয়েছে?
এখন তো একটু বাজার মানে সবজির বাজার দামের, মাছের বাজারেরও দাম কম এখন, আড়াইশো টাকা কেজি চলতেছে বিহারের মাছ।
বিহারের কাতল আড়াইশো টাকা কেজি, এক একটা ওজন কতটা রয়েছে?
হ্যাঁ, আড়াইশো টাকা, চার কেজির কাছাকাছি হবে, এই যে দেখাচ্ছি দেখেন।
বলছিলাম এই কাতলগুলো বিহারের আড়াইশো টাকা কেজি বিক্রি করছেন, ওজনও তো এক একটা কত?
বিহার আড়াইশো, চার সাড়ে চার কেজি ওজন,
সাড়ে চার কেজি ওজন, আড়াইশো টাকা কেজি।
আড়াইশো।
বলছিলাম কি কি মনে হচ্ছে এই সময় এই কাতল মাছের এত দাম কম কেন?
কেন যে কৃষকরা এখন ঠিক মতন দাম পাচ্ছে না সবজির, এই জন্য বাজার সব দিকে, কৃষক দাম না পেলে কেউ দাম পাবে না, সব দিকেই বাজার এখন একটু কম চলতেছে।
আচ্ছা, কি বাড়বে কি দাম আরও?
বিয়ের সিজনে একটু বাড়তে পারে দাম।
কি নাম দাদা আপনার?
অর্জুন রায়।
এক দুর্দান্ত অফার নিল ইয়ামাহা। সীমিত সময়ের জন্য লোন কাম এক্সচেঞ্জ ধামাকা। প্রতিটি ক্রয়ের সঙ্গে নিশ্চিত উপহার। এক্সচেঞ্জ বোনাসে পাবেন পাঁচ হাজার টাকা পর্যন্ত ছাড়। আর সামান্য ডাউন পেমেন্টে কিনতে পারবেন স্কুটার সহ মোটরসাইকেল। থাকবে প্রতিটি স্কুটারে ফুল ট্যাঙ্ক পেট্রোল এবং প্রতিটি মোটরসাইকেল ক্রয়ে পাঁচশো টাকার পেট্রোল। তাই বিলম্ব নয়, যোগাযোগ করুন হলদিবাড়ি ইয়ামাহা, দেশবন্ধু রোড, হলদিবাড়ি।